রাস্তার ধুলো উড়ছে। তোতা আর তার ছোট বোন রাস্তার ধারে খেলা দেখিয়ে সামান্য টাকা রোজগার করছিল। হঠাৎ পুলিশ এসে তাদের দিকে তেড়ে আসে। ধাক্কায় তোতার বোন মাটিতে লুটিয়ে পড়ে, খুবই অসুস্থ হয়ে যায়। তোতা আর কিছু না ভেবে তার পুরনো সাইকেলটা ঠেলে হাসপাতালের দিকে দৌড় দিল। কিন্তু ডাক্তার বলেন, টাকা না দিলে চিকিৎসা করা সম্ভব নয়। অসহায় তোতা রাগে দুঃখে রাস্তায় বেরিয়ে পড়ে। দিনে ঠেলাগাড়ি ঠেলে ফল বিক্রি, রাতে কুলির কাজ। ঘামের বদলে জমতে থাকে টাকা। অবশেষে তোতা হাসপাতালের কাউন্টারে সব টাকা জমা দেয় আর ডাক্তাররা তার বোনকে চিকিৎসা শুরু করে। কিছুদিন পর বোন সুস্থ, দুজনেই হাসতে হাসতে নিজের ছোট্ট ঘরে ফিরে আসে। কিন্তু তোতা দেখে, এত কষ্টের গল্পের ভিডিওটায় কেউ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবই দিল না। চোখ ভিজে যায় তার। আমি এত পরিশ্রম করলাম, কেউ কি দেখল না?